অমরত্বের সুধা পানের সুযোগ ছিল, কিন্তু মনে হলো পাত্রটা হাত থেকে ইচ্ছে করে ফেলে দিলেন। ক্রিকেট বিশ্বে হায় হায় রব, এ কি করলেন উইয়ান মুল্ডার? কিংবদন্তি ব্রায়ান লারার চারশো রানের ঐতিহাসিক রেকর্ড ভাঙার এত কাছে গিয়ে কেন এমন সিদ্ধান্ত? বুলাওয়ে টেস্টে চলছিল মাত্র দ্বিতীয় দিনের খেলা। তিনশো সাতষট্টি রানে অপরাজিত থাকা অবস্থায় কেন ইনিংস ঘোষণা করলেন এই টেস্টে সাউথ আফ্রিকার অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করা মুল্ডার? উত্তর খুঁজে পাচ্ছে না কেউ। ম্যাচের চিত্র যা ছিল, ক্রিজে থাকলে জিম্বাবুয়ের নির্বিষ বোলিংয়ের বিপক্ষে ফোর হান্ড্রেডের মাইলস্টোন স্পর্শ করতে আর বেশি সময় তো লাগার কথা না। অনেকেই ভাবছিলেন হয়তো তিনশো চৌত্রিশ বল খেলে ক্লান্ত হয়ে পড়েছেন, নইলে চোটের কারণে খেলা চালিয়ে যেতে পারেননি। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বোলিংয়েও নামেন মুল্ডার, সাবলীলভাবেই চালিয়ে যান বোলিং ফিল্ডিং। তাহলে এমন বিস্ময়কর সিদ্ধান্ত কেন? এই মুহূর্তে কি আফসোসে পড়ছেন প্রোটিয়া অলরাউন্ডার? মাত্র তেত্রিশ রান দূরে ছিলেন, মাত্র তেত্রিশ।
আমার মনে হয়েছিল বোলিংয়ে নামার জন্য যথেষ্ট রান স্কোরবোর্ডে জমা হয়েছে। আর Brian Lara কিংবদন্তি, ইংল্যান্ডের বিপক্ষে তিনি চারশো রান করেছিলেন। রেকর্ডটা তার মতো একজন ক্রিকেটারের নামের পাশেই বেশি মানায়। আবারও এমন সুযোগ এলে হয়তো একই কাজ করব। কোচ শুকরি কনরাডের সঙ্গে কথা হয়েছিল, তিনিও আমাকে একই কথা বলেছিলেন।
মুল্ডারের এই কাণ্ড দেখে মাথায় হাত সাউথ আফ্রিকার বর্তমান ও সাবেক ক্রিকেটারদের। ডেল স্টেইন, তাবরেইজ শামসিরা তো মানতেই পারছেন না। তাদের বিশ্বাস খুব সহজেই চারশো রান করতে পারতেন মুল্ডার। এখন আর হা হুতাশ করে লাভ নেই, সেসব একপাশে রাখলে প্রশংসার দাবিদার মুল্ডার। উনপঞ্চাশটা বাউন্ডারি আর চারটা ওভার বাউন্ডারিতে সাজানো ইনিংস, স্ট্রাইক রেট প্রায় একশো দশ। এই ইনিংসে কিংবদন্তিদের তালিকায় লিখিয়েছেন নাম। হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল ইনিংসের হিসেবে মুল্ডারেরটা পঞ্চম। আগে রয়েছেন ম্যাথিউ হেইডেন, মাহেলা জয়াবর্ধনেরা। সর্বোচ্চ চারশো সহ শীর্ষ পাঁচে ব্রায়ান লারারই রয়েছে দুই ইনিংস। টেস্ট ইতিহাসের উনত্রিশতম আর হাশিম আমলার পর দ্বিতীয় প্রোটিয়া ব্যাটার হিসেবে ট্রিপল সেঞ্চুরি করেছেন। আমলার তিনশো এগারো রান টপকে এলিট ফরম্যাটে নিজ দেশের সর্বোচ্চ ইনিংসের রেকর্ড গড়েছেন। দুইশো আটাত্তর বলে করা বীরেন্দর সেহবাগেরটা টেস্ট হিস্ট্রির ফাস্টেস্ট ট্রিপল সেঞ্চুরি। দুইশো সাতানব্বই বলে তিনশো করে ইতিহাসের দ্বিতীয় দ্রুততম triple centurion Wiaan Mulder. Test অধিনায়কত্বের অভিষেকে ট্রিপল সেঞ্চুরি হাঁকানো প্রথম ব্যাটসম্যানও এখন মুল্ডার। মাকসুম আলম খান, সময় সংবাদ।